Hello everyone, চলে আসলাম আবারও রেডি হয়ে তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো কালকে তো তোমরা দেখলে যে আমরা হচ্ছে ফাটাপুকুরে ওই দিকে ঘুরতে গিয়েছিলাম রাজগঞ্জে। তো আজকে হচ্ছে যাব হচ্ছে আমরা জলপাইগুড়িতে ঘুরতে আমার বরের সাথে। তো স্কুটিতে করে যাব। তো চলো যাওয়া যাক যে কোথায় কোথায় ঘুরি আমরা, কোন কোন প্যান্ডেলে। তো তোমরা তোমরা সাথে থাকলে অবশ্যই দেখতে পারবে। তো দেখতে থাকো তোমরা। তো গাইস আমরা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো এখন হচ্ছে চলে এসেছি হচ্ছে মুদিপাড়াতে, আর আমার বর হচ্ছে স্কুটি চালাচ্ছে। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো।
এখন হচ্ছে আমরা মুদিপাড়া স্কুলের এখানে পৌঁছে গেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মুদিপাড়া স্কুল। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ময়নাগুড়ি। আমাদের প্রথমে হচ্ছে জলপাইগুড়িতে যাওয়ার কথা ছিল, তারপর আমার বর বলল আগে দূরেরটাই ঘুরে আসা হোক, কারণ কাছেরটা ঘুরতে গেলে পরে যদি দূরেরটা আবার না যাওয়া হয়, তো তার জন্যে আগে আমরা দূরেরটাতেই যা। আর রাস্তা দিয়ে যেতেই হাইকোর্টের সার্কিট বেঞ্চটা হচ্ছে চোখে পড়লো। এটা হচ্ছে নতুন হয়েছে, তো আমার বর বলল খুব সুন্দর লাগলো দেখে। আর এখন হচ্ছে আমরা তিস্তা ব্রিজের কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তিস্তা ব্রিজ, আর আমরা হচ্ছে তিস্তা ব্রিজের ওপরেই আছি, অনেক বড়। আর এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে প্রথম প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেলে আমরা ঢুকলাম। খুবই সুন্দর, বাইরে থেকেও খুবই সুন্দর লাগছিল দেখতে।
Wow, very nice.
মানে এগুলো হচ্ছে সব বাঁশের, বাঁশ দিয়ে বানিয়েছে, বাঁশের ডালি এগুলো দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যা হলে পরে আরো বেশি সুন্দর লাগবে, কিন্তু আমরা সবার ফার্স্টে হচ্ছে সন্ধ্যার আগে এটাতেই পৌঁছে গেলাম। যাই হোক, এখন হচ্ছে ভেতরের দিকে যাচ্ছি। লাইটগুলো হচ্ছে রাত হলে পরেই সুন্দর লাগবে দেখতে। তো আমাদের যেহেতু অনেক প্যান্ডেল দেখার বাকি আছে, তার জন্য আর রাতের তো অপেক্ষা করাই যাবে না। তো আমি এখন ঘুরে ঘুরে দেখছি, আর আমার বর ভিডিওটা করছে। আমরা এখন চলে এসেছি হচ্ছে দ্বিতীয় প্যান্ডেলে, আর এটা হচ্ছে এআই ল্যাব বানিয়েছে। দেখো বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে একটা পৃথিবী বানিয়েছে, সেটা হচ্ছে ঘুরছে। আর এখানে লেখা আছে জাগরণী। ভেতরে ঢুকতেই একদম এমন মনে হচ্ছিল যে এটা বানিয়েছে, মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল আসলেই এটা একটা ল্যাব, মানে একদম এমন করে বানিয়েছে এটা।
এআই এর ল্যাব। দেখো অনেক লোক কিন্তু এখানে দেখার জন্য প্রচুর লোক এসেছে। আর দেখো এখানে এত সুন্দর করে বানিয়েছে, মানে কি বলবো, তোমরা যারা আসোনি তো তারা তো একদম মিস করে ফেললে। আর সামনে থেকে দেখে এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো আগেকার দিনে যে টিভিগুলো ইউজ করতো সেই টিভিগুলো এখানে লাগিয়েছে, আর এখানে রোবটও বানিয়েছে। আর যেদিকে শুধু তাকাচ্ছি শুধু খালি রোবটগুলোই চোখে পড়ছে। আর এখানে দেখে এত সুন্দর লাগছিল, ভেতরে আসার পর তোমাদেরকে আর কি বলবো বলে বোঝাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল দেখতে। মানে যেদিকে শুধু তাকাই খালি মনে হয় কি আর চোখ নড়াতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর লাগছিল। মনে হয় এখানেই মনে হয় অনেকক্ষণ থাকি, তো সেটা তো সম্ভবই না, কারণ আমাদের আরও প্যান্ডেলে যেতে হবে। এখন হচ্ছে আমি প্রণাম করে নিলাম। আর দেখো এখানে কিন্তু প্রচুর লোক, আর প্রতিমাটাও খুবই সুন্দর করেছে। আর এখানে একটা বড় একটা মহিষ বানিয়েছে, দেখতেই পাচ্ছ, সেটাও হচ্ছে রোবট। এখানে তো আস্তে আস্তে আমাদের সন্ধ্যাই হয়ে গেছে, তার জন্য আরো বেশি সুন্দর লাগছিল দেখতে। লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছিল তার জন্য। ভেতরে দেখার পর তারপর হচ্ছে আমি বাইরে চলে এলাম, কারণ তখন হচ্ছে ভালো করে আমার দেখাই হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানেও অনেক রোবট। এআই ল্যাব থেকে বের হওয়ার পর তারপর দেখো আমরা যাচ্ছি অন্য আর একটা প্যান্ডেলের দিকে। সন্ধ্যাও হয়ে গেছে, আর দেখো লাইটগুলোও জ্বলছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা হচ্ছে এখন স্কুটিটা রেখে আর একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, দেখতেই পারছো। এই প্যান্ডেলটাও বাইরে থেকে খুব সুন্দর লাগছে। এখন হচ্ছে ভেতরে যাওয়া যাক, তাহলে তোমরা দেখতে থাকো। আমি এখন প্যান্ডেলের ভেতরের দিকে যাচ্ছি, আর আমার বর হচ্ছে ভিডিও করছে। তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু অনেক ভালো ভালো প্যান্ডেলগুলো তোমরা দেখতে পারবে ময়নাগুড়ির। আশা করছি যে প্রত্যেকটা প্যান্ডেলই যেন আমরা দেখতে পারি। তো দেখতেই পাচ্ছ ভেতরে আসার পর তো এগুলো দেখে একদম খুবই সুন্দর লাগছিল এই লাইটগুলো। আর এখানে প্রদীপগুলো দেখো একবার নামছিল আর ওপরে উঠছিল।
আর এখানে আসার পর যেদিকে তাকাচ্ছিলাম সেখানেই শুধু ছোট ছোট ঠাকুরের মূর্তিগুলো খালি চোখে পড়ছিল। আর এখানে দেখো একটা কালী ঠাকুরের বড় মূর্তি। ওটা দেখার পর আমি চলে আসলাম বাইরে, যেখানে প্রদীপগুলো উঠছিল নামছিল, এখানে কয়েকটা ফটো তুলে নিচ্ছি। আর এই প্রদীপগুলো দেখে মনে হচ্ছিল না যে এগুলো প্লাস্টিকের। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে রাস্তাঘাটে প্রচুর ভিড় হবে। এখন হচ্ছে আমরা এখান থেকে বের হব। তো বের হওয়ার পর রাস্তা দিয়ে যেতেই দেখো আর একটা প্যান্ডেল চোখে পড়লো। তো এটা হচ্ছে রাস্তার সাইডেই ছিল, তার জন্য আমরা রাস্তা থেকে এটা দেখে নিচ্ছি। এটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আর একটা প্যান্ডেলের দিকে যাচ্ছি। দেখো আমরা প্যান্ডেলেও চলে এসেছি। আর আমার বর হচ্ছে স্কুটিটা সাইডে রেখে দিচ্ছে। এখানকার প্যান্ডেলটাও কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাব, আর ভিডিও হচ্ছে আমার বর করছে এখন। আর এখানে হচ্ছে বানিয়েছে কাঠের পুতুলের, মানে ডিজাইনটা ওরকম করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখন দেখো ভেতরে চলে এসেছি, আর আমি হচ্ছে দেখছি এত সুন্দর লাগছিল। আর তোমরা কারা কারা ময়নাগুড়িতে ঠাকুর দেখতে এসেছো কমেন্ট করে অবশ্যই জানিও। এখন চলে আসলাম হচ্ছে আমরা আর একটা প্যান্ডেলে। এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাব। এখানেও কিন্তু প্যান্ডেলটা অনেক সুন্দর লাগছে বাইরে থেকে। চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে লেখা আছে প্রবেশ। তো আমি দেখো ভেতরে চলে এসেছি। আর এখানেও দেখো লোকজন ভালোই আছে মোটামুটি। আর এখানকার প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে দেখো। আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর করেছে এখানকার প্যান্ডেলটাও। আর আমি এখন এখানে কয়েকটা ফটো তুলে নিচ্ছি, আর আমার বরকেও তুলে দিচ্ছি।
এখন হচ্ছে আমরা এখান থেকে বের হব। আর এখন হচ্ছে আমরা প্যান্ডেলের বাইরে চলে এসেছি। আর তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে জলপাইগুড়িতে। ওখানে তো ময়নাগুড়িতে মোটামুটি ঠাকুর দেখা শেষ, আর এখন সবার ফার্স্টে চলে এসেছি হচ্ছে জলপাইগুড়ির এসি কলেজে। তো দেখতেই পাচ্ছ এখানকার প্যান্ডেলটা হচ্ছে বাইরে থেকে খুবই সুন্দর লাগছে। আর এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাচ্ছি। এখানে এসে দেখি তাও মোটামুটি অনেক লোক। মানে ময়নাগুড়িতে আমরা যে এতক্ষণ ছিলাম ওখানে তাও ভিড়টা ছিল, তাও কমই ছিল, কিন্তু এখানে আসার পর আরও বেশি ভিড়। যাই হোক, ভিড় না হলেও কিন্তু পূজাতে ভালো লাগে না, ভিড়ের জন্যেই কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখো এখানকার প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে। আর এখন হচ্ছে ভেতরের দিকে যাচ্ছি। এখানকার প্যান্ডেলটা একদম আলাদা রকমভাবে বানিয়েছে, আর এখানকার প্রতিমাটাও খুবই সুন্দর। তারপর চলে আসলাম বাইরে, বাইরে থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। এখন হচ্ছে আমরা এসি কলেজ থেকে বেরিয়ে যাব অন্য আরেকটা প্যান্ডেলে। দেখো আমরা চলে এসেছি আর একটা অন্য প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা হচ্ছে আমি অনেকের ভিডিওতেই দেখেছি, বাইরে থেকে তো অনেক সুন্দর লাগছে দেখতে। আর দেখো এখানে প্রচুর ভিড়, তার জন্য হচ্ছে আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বাইরে যদি এরকম ভিড় হয় তাহলে তো ভেতরে আরো বেশি ভিড় হবে। আর এখানে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, আর বড় বড় মুখগুলো বানিয়েছে সেগুলোও ভালো লাগছে দেখতে। আমরা যে প্যান্ডেলগুলো যে প্রত্যেকটা প্যান্ডেলে যে গেলাম সেগুলো হচ্ছে আলাদা আলাদা রকম দেখতে, খুব সুন্দর লাগলো দেখে। ময়নাগুড়িতেও অনেক বেশি সুন্দর লেগেছে। আর এখানে দেখো খুব সুন্দর লাগছে ভেতরে আসার পরও। আর দেখো প্রচুর ভিড়। আর এখানকার প্রতিমাটাও খুব সুন্দর করেছে। এখানে দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, মানে সবাই শুধু ধাক্কাধাক্কি করছিল। তার মাঝে আমি কয়েকটা ফটো তুলে নিচ্ছি, আমার বরকে বললাম। তারপর হচ্ছে আমরা স্কুটি নিয়ে রাস্তা দিয়ে যেতেই আর একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে।
আর এই ফুলগুলো হচ্ছে শোলা দিয়ে বানিয়েছে ফুল, আর হচ্ছে এই হাঁসগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে তো ফটো তোলাই যাবে না, কারণ হচ্ছে ফটো তুললে তো একদম নীল নীল আসবে, মুখটা ঠিকঠাক বোঝাই যাবে না। তো তার জন্য আমি ভিডিওই করে নিলাম, ফটো আর তুলিনি। আর প্যান্ডেলটা ছোট হলে কি হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পারছো। পাতা মানে ওই যে খাওয়ার যে পাতাগুলো যে থাকে, ওই পাতা দিয়ে হচ্ছে পদ্ম ফুলের পাতাগুলো বানিয়েছে। আর হচ্ছে এগুলো পদ্ম ফুল, আর হচ্ছে হাঁসগুলো হচ্ছে সব শোলা দিয়ে বানিয়েছে। তারপর হচ্ছে আমরা এখন বেরিয়ে আসলাম প্যান্ডেল থেকে, এখন যাচ্ছি আমরা রাস্তার দিকে, অন্য আর একটা প্যান্ডেলের দিকে যাব এখন। আর তোমরা রাস্তাঘাটে তো ভিড় দেখে বুঝতেই পারছো, মানে ওইদিকে তো আরো বেশি ভিড়, এই জায়গাটায় শুধু ফাঁকা আছে। দেখো রাস্তায় ভিড় দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর এখন চলে এসেছি হচ্ছে আমরা আর একটা প্যান্ডেলে, আর এখানে হচ্ছে প্রোগ্রামও হচ্ছে, তো অনেকে অনেক লোক হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে দেখছে।
আর এখানকার প্যান্ডেলটা দেখো মোটামুটি ভালোই করেছে। আর দেখো এখানে ছোট ছোট মেয়েগুলো হচ্ছে নৃত্য করছে। আর এখানে বসে থাকার জন্য হচ্ছে চেয়ার দিয়ে দিয়েছে, তো অনেকে হচ্ছে চেয়ারে বসে থেকে দেখছে। আমাদেরকেও ভালো লাগছিল, তার জন্য আমরা দেখছিলাম। কিছুক্ষণ পর আমরা এখান থেকে বের হব, অন্য প্যান্ডেলে যাব। আর দেখো এখন হচ্ছে আমরা চলে আসলাম আবারও আর একটা প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছে। আর এখানেও দেখো লোকজন ভালোই আছে মোটামুটি। এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাচ্ছি, আর ভেতরে এসে দেখি এখানে হচ্ছে অনেক ভিড়। আর ভেতরে দেখো অনেক সুন্দর করেছে। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম।
এখানকার প্রতিমাটা দেখো অনেক বেশি সুন্দর করেছে। আর প্রতিমার পাশে হচ্ছে দেখতেই পাচ্ছ দুই পাশে দুইটা ঢাকুয়া আছে, তারা হচ্ছে ঢাক বাজাচ্ছে। আর আমার হচ্ছে অনেকক্ষণ ধরে ঘোরার জন্য হচ্ছে এখন ঘুম পাচ্ছে। ময়নাগুড়িতে ঘোরা হলো, এখন হচ্ছে জলপাইগুড়ি, তার জন্যে এত বেশি ঘুম পাচ্ছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, একদিনই ঠাকুর দেখতে বের হয়েছি, তো ঠাকুর দেখেই যাব। তারপর চলে আসলাম হচ্ছে আমাদের কলেজে, এসি কমার্স কলেজ। তো এইখানেও দেখো প্যান্ডেলটা খুব ভালোই করেছে। তো এখানে কয়েকটা ফটো তুলে নিলাম। আর দেখো এখানেও লোক আছে মোটামুটি ভালোই। আর এখানকার প্রতিমাটাও খুব সুন্দর করেছে দেখো। আর এই লাইটগুলোর জন্য তো ফটো তোলাই যাচ্ছিল না, কারণ হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে ফটো তুললে পরে মুখে পুরো একদম নীল কালার চলে আসবে। তো যাই হোক, এখন হচ্ছে এখান থেকে আমরা বের হব, অন্য প্যান্ডেলে যাব। আর এখন হচ্ছে আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এখন হচ্ছে রাস্তাঘাটে এত বেশি ভিড় যে আমাদের হচ্ছে অলি গলি রাস্তা দিয়ে ঢুকে তারপর হচ্ছে যেতে হচ্ছে। অনেক জায়গায় তো একদম পুলিশ হচ্ছে যেতেই দিচ্ছে না, কারণ হচ্ছে প্রচুর ভিড় হয়ে গেছে গাড়ি নিয়ে। তো আমাদের অলিগলির ভিতর দিয়ে হচ্ছে ঢুকেই আসতে হচ্ছে এদিকে। এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে দেখো, আদিবাসীদের মুখ দিয়ে করেছে, তারপর কুলো এগুলো দিয়ে করেছে। আর প্রতিমাটাও মোটামুটি ভালোই করেছে। আর এখানে হচ্ছে শিব ঠাকুর বানিয়েছে দেখো, শিব ঠাকুরের একটা মূর্তি। আর এখন হচ্ছে আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো এইখানে ভিড় দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এখানে প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। তো একদম অনেক দূর থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম, দেখতেই পাচ্ছ সবাইকে একসাথে যেতে দিচ্ছে না, তো সবাইকে অর্ধেক অর্ধেক করে যেতে দিচ্ছে। আর এখানে কলকাতা থেকে একজন অ্যাক্টরও এসেছিল, সে হচ্ছে উদ্ঘাটন করেছে।
উৎসবও এখানে বিশেষভাবে পালিত হয়।
আর এই প্যান্ডেলটির নাম হচ্ছে নবারুণ সংঘ ক্লাব।
এই সময় মন্দির ফুল, আলো এবং রঙিন সজ্জায় সুসজ্জিত হয়।
আর এখানে দেখতেই পাচ্ছ এখানে বাইরে থেকে হচ্ছে অনেক টিকিট বিক্রি করছে।
বিশেষ পূজা, ভজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি ভক্তদের মধ্যে আধ্যাত্মিক।
আর এগুলো হচ্ছে প্রাইজের গাড়িগুলো এখানে রেখে দিয়েছে।
সেতুপতি রাজাদের মডেল, ঋষি মুনিদের মডেল।
তো এখানে লেখাই আছে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার।
স্থানীয় শিল্পীদের অক্লান্ত পরিশ্রমে নির্মিত হয়েছে এই মন্দিরের রেপ্লিকা।
এখন হচ্ছে আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর এই মন্দিরটি হচ্ছে তামিলনাড়ুর একটি মন্দির এখানে বানিয়েছে, দেখো অনেক বেশি সুন্দর। আর তোমরা কে কে এখানে এসেছো কমেন্ট করে অবশ্যই জানিও।
অনেক সুন্দর করে বানিয়েছে।
মন্দিরে আরেকটি অনন্য বৈশিষ্ট্য, এই কূপগুলির জল ভিন্ন ভিন্ন বিশেষতা এবং প্রতিটির আলাদা ধর্মীয় গুরুত্ব রয়েছে।
তো আমি হচ্ছে এখানে কয়েকটা এখন ফটো তুলে নেব।
এর মধ্যে অগ্নিতীর্থ, সীতাকুণ্ড এবং
তো কয়েকটা ফটো তোলার পর এখন হচ্ছে আমরা ভেতরের দিকে যাব।
রামেশ্বর মন্দির ধর্মাবলম্বীদের মধ্যে
তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে যেখানে মন্দিরটি মানে ঠাকুর আছে তো সেখানেই যাচ্ছি। আর এখানে তো দাঁড়াতে দিচ্ছেই না, মানে এখানে হচ্ছে তোমার হচ্ছে একদম যেতে যেতেই দেখতে হচ্ছে, তোমার একটুকু দাঁড়াতে দিচ্ছে না, কারণ প্রচুর ভিড় আর হচ্ছে লোকজনও অনেক, তো তার জন্য এখানে দাঁড়াতেই দিচ্ছে না। তো লোকজন শুধু খালি দেখেই চলে যাচ্ছে, তো আমাদের সেইভাবেই যেতে হচ্ছে।
ডান দিকে শিবের ইয়ে আছে, হ্যাঁ, এই শিব আছে এখানে।
ভেবেছিলাম যে দাঁড়িয়ে থেকে কয়েকটা ফটো তুলে নেব, তো ফটো তোলার তো কোনো অপশানই নেই, মানে ফটো তোলাই যাচ্ছিল না।
ডান দিকে দেখো, ডান দিকে, ডান দিকে, এটাই তো।
যাই হোক, ভিডিওটা তো করতে পেরেছি। আর এখানে যারা ভলেন্টিয়াররা ছিল তারা হচ্ছে বলছিল যে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তো তার জন্য আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। আর এখান থেকে হচ্ছে আমরা বেরিয়ে যাব অন্য আর একটা প্যান্ডেলে। তো আমরা বেরিয়ে আসলাম। আর এখন চলে এসেছি আমরা আর একটা প্যান্ডেলে। তো এখানেও দেখো প্রচুর ভিড়। ভিড় তো হওয়ারই ছিল, কারণ হচ্ছে এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। তো এখন হচ্ছে দেখো প্রচুর ভিড়। এখানকার প্যান্ডেলটাও দেখো অনেক বেশি সুন্দর করেছে। আর এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাচ্ছি। আর এখানকার প্রতিমাটা খুব সুন্দর লাগছে। প্রতিমার ওপরে হচ্ছে কাঁচ লাগিয়ে দিয়েছে, পুরো হচ্ছে সিলভার কালার। আমি হচ্ছে নিচে যাওয়ার চেষ্টা করছি যে কাছে থেকে একটু দেখব, তো তার জন্য আমি নিচে নেমে গেলাম। দূরে থেকে যেরকম সুন্দর লাগছিল, কাছে থেকে আরও বেশি সুন্দর লাগছে। আর দেখো ওপরের দিকটাও অনেক বেশি সুন্দর করেছে। তো তোমাদের কোন প্যান্ডেলগুলো সব থেকে বেশি সুন্দর লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো। অনেকগুলো প্যান্ডেলে আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। আর কারা কারা হচ্ছে জলপাইগুড়ি আর হচ্ছে ময়নাগুড়িতে ঠাকুর দেখেছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.